আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে ছোট মাছ রান্না করব। তো বেশি করে রসুন আমি বেজে নিচ্ছি, কোনো পেঁয়াজ দিব না। আর কিছু আলু কুচি কুচি করে রেখেছিলাম, সেই সাথে টমেটো টমেটো আলু একটু ভেজে নিচ্ছি এবং দিয়ে দিলাম কিছু হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া। আর কোনো মশলা আমি এটাতে ইউজ করব না। ছোটো মাছ তো অনেক রকমই খাওয়া হয়, তো ভাবলাম আজকে এই রকম রান্না করি, খেতে অবশ্যই ভালো লাগবে। তো আমি যেভাবে রান্না করে মানে খেয়েছি আমার কাছে খুবই ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন, খুবই মজা লাগে আর কি। টমেটো আলু একটু ভেজে নিয়েছি, তারপরে টেলে রাখা কাঁচামরিচ দিয়ে দিলাম। এটা আমি শুকনো মানে টেলে রেখেছি, কোনো তেল দিইনি। এটাকে খুব ভালো করে আমি একটু মিক্স করে নিয়েছি। তারপরে কাচকি মাছ দিয়ে দিলাম, দিয়ে আমি একটু নেড়ে চেড়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দেবো আর কি। আমার ফেসবুক পেজটা ফলো করতে কিন্তু ভুলবেন না। আর আমার এই রান্নাটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন। যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর রান্নাটা কিন্তু খুবই মজা হয়েছিল ছোটো মাছটা, আপনারা ট্রাই করে দেখতে পারেন। আর ছোটো মাছে কিন্তু জাল একটু বেশি হলে ভালো হয় আর কি। যারা জাল খেতে পারেন, পছন্দ করেন, তারা এভাবে মরিচ দিয়ে রান্না করতে পারেন। এতে কোনো মশলা লাগে না, শুধু হলুদের গুঁড়া আর রসুনটাই ব্যবহার করা হয়, আর কিছু ব্যবহার করা হয় না।